ঈদের দিনের কিছু সুন্নত, যে ঈদের দিন আমাদের করণীয়টা কি, 10-12টা সুন্নত, অনেকটা ঈদুল ফিতরের সুন্নতের কাছাকাছি, দুই একটা একটু ভিন্নতা আছে, বাকি সবগুলো ঈদুল ফিতরের যে সুন্নত, ঈদুল আজহার একই সুন্নত। যেমন ঈদুল ফিতরের সুন্নত ছিল সকালবেলা আগে ভাগে উঠা, এটা কিন্তু এই ঈদেও সুন্নত। হ্যাঁ, ওই ঈদেও আমরা দেরি করি, চান রাইতে, হ্যাঁ, দেরিতে ঘুমাইলে সকালে উঠতে দেরি হয়ে যায়, আর এটা তো গরুর রাত, এই ঈদে অনেক সময় আমরা দেরি করে ঘুমাই, যার কারণে সকালে উঠতে অনেকের কষ্ট হয়ে যায়। কিন্তু ঈদের দিনের এক নম্বর সুন্নত ভোরবেলা আগে ভাগে ওঠা এবং ফজরের নামাজ মহল্লার মসজিদে পড়া, এটা দুই ঈদের সুন্নত, দুই ঈদের সুন্নত এটা। কিন্তু অনেক সময় আমরা ঈদুল ফিতরের ওয়াজিব নামাজ পড়ি, ঈদুল আজহার ওয়াজিব নামাজ পড়ি, কিন্তু ফজরের ফরজ নামাজ পড়ি না। আছে না এরকম ঈদের মুসল্লি? তাহলে কি হইল, লুঙ্গি থুয়ে পাগড়ি বান্ধা হইল, ঠিক না? লুঙ্গি খুললে পাগড়ি বান্ধা হালাইছে। হ্যাঁ, ও লুঙ্গি খুললে পাগড়ি বাঁধলে চলবো? আগে ফজরের নামাজটা পড়বেন। এটা ঈদের দিন সব ফজরের নামাজের গুরুত্ব অনেক, বিশেষ করে ঈদের দিন সম্পর্কে রাসূল বলেছেন যে প্রথম করণীয় একটু আগে ভাগে উঠবেন, পারলে একটু তাহাজ্জুদ পড়েন। ফজরের সময় হইলে আপনি আগে ভাগে প্রস্তুত হয়ে মহল্লার মসজিদে আপনি ফজরের নামাজটা জামাতের সাথে পড়েন। এরপরে সুন্নত হচ্ছে আপনি ঈদের প্রস্তুতি নেবেন, ঈদের দিনের জন্য বিশেষভাবে মেসওয়াক করা, মেসওয়াক করা সুন্নত। ঈদের দিন উপলক্ষে মেসওয়াক করা ঈদের একটা বিশেষ সুন্নত, একটু মেসওয়াক করবেন। ব্রাশ এটা মেসওয়াকের কায়েম মুকাম না, আপনাকে রাসূল যে জাতীয় ডাল জাতীয় জিনিস দিয়ে মেসওয়াক করেছেন, মেসওয়াক করা এটা সুন্নত ঈদের দিনের। এবং উত্তম রূপে গোসল করা, ঈদের দিনের জন্য গোসল করা, ঈদের নামাজের জন্য, এটা ঈদের দিনের একটা বিশেষ সুন্নত। প্রতিদিনই তো গোসল করি, জুমার দিনের যেমন জুমার নামাজের জন্য গোসল করা যেমন বিশেষ সুন্নত জুমার দিনের, ঈদের দিনে ঈদের নামাজের জন্য গোসল করা, ওই নিয়তে গোসল করা, এটা ঈদের দিনের একটা বিশেষ সুন্নত। এবং গোসলের পরে উত্তম পোশাক পরিধান করা, এটা ওই ঈদেও সুন্নত, এই ঈদেও সুন্নত। আপনার যে ভালো কাপড় আছে উত্তম পোশাক পরিধান করা। এরপরে সুন্নত হচ্ছে একটু খুশবু লাগাবেন, আতর গোলাপ খুশবু রাসূল পছন্দ করতেন, লাগাতেন, এটা ব্যবহার করা। নিজের থাকলে আতর গোলাপ খুশবু ব্যবহার করবেন নিজের জামা কাপড়ের মাঝে। এরপরে সুন্নত হচ্ছে এই ঈদে, যেটা ওই ঈদে নাই, সেটা হচ্ছে খালি পেটে বের হবেন, কিছু না খেয়ে। ওই ঈদে কিছু মিষ্টান্ন খেজুর খেয়ে রাসূল বের হতেন ঈদুল ফিতরে, আর এই ঈদে রাসূল না খেয়ে বের হতেন। তো যারা কোরবানি করবেন তারা তো পারলে অবশ্যই না খেয়ে বের হবেন। কোরবানি যারা করবেন না তারাও যদি মনে করেন যে না রাসূল না খেয়ে বের হয়েছেন, আমিও না খেয়ে বের হই, সুন্নতটা আদায় করি, তাহলে সুন্নতের সওয়াব পাবেন। কিছু না খেয়ে বের হওয়া এটা একটা সুন্নত, এবং বের হওয়া আগে ভাগে ঈদের নামাজের জন্য রওনা হওয়া এটা আর একটা সুন্নত। এবং এই ঈদের আরেকটা ব্যতিক্রম ওই ঈদে যেটা নাই এই ঈদে আছে, সেটা হচ্ছে তাকবীরে তাশরিক উচ্চ আওয়াজে পড়তে পড়তে ঈদগাহে রওনা দেওয়া। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরটা উচ্চ আওয়াজে পড়তে পড়তে ঈদগাহের দিকে রওনা দেওয়া, ঈদের নামাজের দিকে রওনা দেওয়া এবং পায়ে হেঁটে, সম্ভব হলে পায়ে হেঁটে ঈদের নামাজের শরিক হওয়া, এটা ঈদের দিনে আরেকটা আলাদা সুন্নত। এবং আরেকটা সুন্নত হচ্ছে এক রাস্তায় ঈদের নামাজে আসা, আরেক রাস্তা দিয়ে যাওয়া। রাস্তা যদি একটাই হয় তাহলে ডান পাশ দিয়ে আসবেন, বাম পাশ দিয়ে যাবেন। এটা রাসূল করেছেন। রাসূল এভাবে এক রাস্তা দিয়ে আসতেন, আরেক রাস্তা দিয়ে যেতেন। এটাও ঈদের একদিন সুন্নত। এবং তাকবীর বলতে বলতে আসা, ঈদের নামাজে আগে ভাগে শরিক হওয়া, মনোযোগ দিয়ে খুতবা শ্রবণ করা, ঈদের নামাজ পড়া এবং ঈদের নামাজের পরে শুভেচ্ছা বিনিময় করা, দান সৎকা করা, ঈদের দিনে বিশেষ কিছু দান সৎকা করা এবং হাসি খুশি থাকা, শুভেচ্ছা বিনিময় করা, এটাও ঈদের দিনের সুন্নত। ঈদের দিন গুমরা মুখে থাকা যাবে না। ঈদের মানে হচ্ছে, ঈদ মানে খুশি, আনন্দ। অতএব আপনি এদিন খুব মুখ গুমরা করে থাকবেন, এটা ইসলাম পছন্দ করে না, ইসলাম এটা বলে নাই। শরীয়তের ভিতর থেকে আপনি আনন্দ ফুর্তি করবেন এবং হাসি খুশি থাকবেন, মানুষের খোঁজ খবর নেবেন, পাড়া প্রতিবেশীর আত্মীয় স্বজনের কুশল বিনিময় করবেন এবং সুন্নাহ পদ্ধতিতে ঈদ শুভেচ্ছা বিনিময় করা, ঈদ মোবারকও বলা যায়, অথবা তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, যেটা রাসূল বলতেন, সাহাবায়ে কেরাম বলতেন, সেই শব্দেও ঈদ শুভেচ্ছা বিনিময় করা। আল্লাহ পাক আমাদেরকে ঈদের প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করেন।